আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ঘুরতে গেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। পালকি ব্রিজ ঘুরতে গেছি, সাগর পার। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে একদম। আমি কক্সবাজার আসছি, তো আমার অনেক অনেক ভালো লাগতেছে। প্রচণ্ড রোদ, রোদের ভিডিও করতেছি, তাই চশমা দিছি। চশমাটাও কি আফসোস, চশমাটা ব্যাগে নিছি, ব্যাগে ভেঙে গেছে। আমার এক ডান্ডা একটা ভেঙে গেছে, তাও পরছি, চশমাটা পরছি। তো আমার অনেক ভালো লাগতেছে। একটু অসুস্থ ছিলাম আমি, তো অনেক অসুস্থ আমি, হাঁচি সর্দি, তার ভিতর আমাকে ব্যায়াম করতে হচ্ছে। ডক্টর বলছে ডায়েট কন্ট্রোল করতে, ব্যায়াম করতে আমাকে, রোগ ধরা পড়ছে একটা। তো আপনারা দোয়া করবেন আমি যেন ভালো হয়ে যাই। তো ঘোরাও হলো, ব্যায়ামও হলো, ঘুরতে গেলাম, ভালোও লাগলো। আপনাদের মাঝে এই ভিডিও একটা শেয়ারও করতে পারলাম, বড় একটা ভিডিও শেয়ার করলাম। সবাই সাপোর্ট করবেন প্লিজ, প্লিজ। আমিও ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব, আপনারাও আমাকে সাপোর্ট করবেন। সবাই সবার ভিডিওগুলা দেখবেন। আমি অত সুন্দর করে কথা বলতে পারি না, তা আমি আমার মতন করে সুন্দর করে বলি। জানি না আমার কথাগুলো শুনলে আপনারা হাসেন নাকি, তবে আমি আমার মতন করে বলি। আপনারা ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমার বন্ধু জাদু জানে। সালাম।